আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হল রিজারভিক্স ট্যাবলেট। রিজারভিক্স ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রিজারভিক্স ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হল aceclofenac, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। রিজারভিক্স একটি NSAID বা নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি গ্রুপের ঔষধ। এই ঔষধটির মূল কাজ হচ্ছে প্রদাহ বা ইনফ্ল্যামেশন কমানো, ব্যথা কমানো এবং ফোলাভাব বা সুইলিং কমানো। এবার আসি রিজারভিক্স ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। রিজারভিক্স বা aceclofenac বাতজনিত ব্যথা কমাতে সাহায্য করে, যেমন osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, মাংসপেশি বা হাড়ের ব্যথা, পোস্ট অপারেটিভ পেইন বা অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, ডেন্টাল পেইন বা দাঁতের ব্যথা, back pain, neck pain, injury বা আঘাতজনিত ব্যথা ও ফোলাভাব ইত্যাদির সমস্যায় একজন চিকিৎসক এই ট্যাবলেটটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। এই aceclofenac শরীরের প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি কমিয়ে দেয় বা প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিতে বাধা প্রদান করে, ফলে ব্যথা, জ্বর ও ফোলাভাব দ্রুত কমে যায়। এবার আসি এই ঔষধটি সেবনের নিয়ম কি। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ঔষধটি সেবনের নিয়ম হচ্ছে একটি করে দিনে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে কখনোই চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধটি সেবনে পেটে ব্যথা, মাথা ব্যথা, বমি, বমি ভাব, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা এসিক্লোফেনাকের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। এছাড়াও যাদের কিডনি, লিভার বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যা রয়েছে তাদের সাবধানে এই ঔষধটি সেবন করতে হবে। পরিশেষে আবারও বলবো, aceclofenac একটি শক্তিশালী ব্যথানাশক ঔষধ যা বিভিন্ন ধরনের বাত ব্যথা সহ মাংসপেশির ব্যথা, দাঁতের ব্যথা, আঘাতজনিত ব্যথা এবং ফোলাভাব কমাতে খুব ভালো কাজ করে। তবে এই ঔষধটি সেবনের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, তা না হলে পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার ঝুঁকি থাকতে পারে। প্রতিটি 100 মিলিগ্রাম রিজারভিক্স ট্যাবলেটের বর্তমান মূল্য 5 টাকা 74 পয়সা এবং প্রতিটি 200 গ্রাম রিজারভিক্স এসআর এর বর্তমান মূল্য 8 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।